শিল্পাঞ্চলে বেড়ে চলেছে চুরির সমস্যা। এবারে দুষ্কৃতীদের নিশানায় মন্দির। কুলটির চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্ভুক্ত জাতীয় সড়ক 19-এর নিকট স্বপনপুরের পুরাতন কল্যাণেশ্বরী মন্দিরের দানবাক্সের তালা ভেঙে চুরি হয়েছে সমস্ত টাকা পয়সা। এই ঘটনা জেরে ছড়িয়েছে চাঞ্চল্যকর পরিস্থিতি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তদন্তে নেমেছে পুলিশ। দেখুন এ বিষয়ে কি জানালেন মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে দিলীপ দেবঘরিয়া।
হঠাৎ দেখছি যে বলছে এরা মন্দিরে কালকে বাক্সটা ভেঙে দিয়েছে। তাহলে বাক্সটা ভাঙলে কি করে? তালা দেওয়া আছে বলে তালাটা ভেঙেছে। তো এটা কমসে কম 10 বছরের থেকে আজ দেওয়া আছে। রানীমার ফরেন থেকে লোক এসেছিল, আমার সামনে 20-25 হাজার টাকা দিয়েছিল তখন নয়। তবে যে হোক সে দিচ্ছেই, যাই হোক দানপেটিতে যা আছে ছিল। তো মোটামুটি আমাদের দরকারও পড়ে নাই, অতএব একে খোলা হয়নি। দরকার পড়লে খোলা হয়, তো দরকার যখন পড়ে না, এখনো হঠাৎ এইভাবে ভেঙে নিয়ে চলে গেছে। কিছু চাপতলিয়াতেও ইলিগাল লোক, বাইরের লোক এসে এখানে বসবাস করছে। এটা প্রশাসনকে খুব নজর দিবার দরকার। আমি অনুরোধ করি প্রশাসনকে যে চাপতলিয়াতে হয় এই যে ড্যামেজ কোয়ার্টারগুলোকে ডিমোসলাইজ করে দেখ, আর আদারওয়াইজ বাইরের লোককে হাঁটাক এখানে।
কি কি ভেঙেছে?
ভেঙেছে এখানে মন্দিরের ইয়েগুলো সব নিয়ে গেছে।
মানে মেন গেট?
মেন গেট ভেঙেছে। মেন গেট ভেঙে বাদে যে বাস্কা লক করা আছে সে গোটা বাস্কাটাই ভেঙেছে এবং খুচরো পয়সাগুলো রেখে দিয়ে গেছে। বাকি তাহলে বুঝতেই পারছেন যে মোটা নোটগুলো নিয়ে গেছে।
আর কি কিছু ইয়ে হচ্ছে, চুরি হয়েছে?
না, আর তো কিছু নিয়ে জানে, ভিতরে মায়ের কিছু নিয়ে গেছে না, ভিতরে ঢুকতে পারেনি, ভিতরে তালা ছিল লয়।
এইরকম মন্দিরের ঘটনা কি বলবেন?
কি বলবো, প্রশাসন একটু অ্যাক্টিভিটি হোক। আর এইগুলা যদি বলে চোর আমি চুরি করব, তাহলে তার কিছু বলার নেই। তাই নজর মাঝে মাঝে প্রশাসনকে দেওয়া উচিত। একবার এলে একবার ঘুরে গেল, কেন ন্যাশনাল হাইওয়ের ব্যাপার এটা, এটা হাইওয়ের পাশেই।
কত টাকা ছিল দাম?
আন্দাজে আমার বলবো লাখের উপরে হবে, কারণ 10 বছর থেকে দিছে ধরুন।
লক্ষাধিক পেরিয়ে।
লক্ষাধিক পেয়ে গেছে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।